রমাদানুল কারিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারারাত জেগে থাকা এবং জেগে ইবাদত বন্দি করা, এটা নবী আলাইহিস সালাতু সালামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। প্রিয় দর্শক, আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারারাত জেগে ইবাদত বন্দি করার সুযোগ হয়ে ওঠে না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোট ছোট আমল রয়েছে, যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারারাত জেগে ইবাদত বন্দি করার সওয়াব আমরা পেতে পারি। সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই। তো আমাদের মধ্যে প্রথম আমলটি হল এশা এবং ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। এ বিষয়ে সহিহ মুসলিমের এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলে আকরাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাকে অর্ধরাত জেগে ইবাদত বন্দি করা, দাঁড়িয়ে বন্দি করার সমান সওয়াব দান করবেন। যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাত জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাকে সারারাত জেগে ইবাদত করার, দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দান করবেন। দ্বিতীয় আমল হল ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা। এ বিষয়ে তিরমিজি এবং আবু দাউদে বর্ণিত হাদিসে রাসূলে আকরাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সালাত আদায় করে, এশা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন, অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে, এই ব্যক্তিকে আল্লাহতালা রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে ইবাদত করার সমান সওয়াব দান করেন। তৃতীয়ত হল রাতের যে কোনো সময় একশো আয়াত তেলাওয়াত করা। এ বিষয়ে জামে একটি হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসে নবী আলাইহিস সালাতু সালাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাতালা তাকে সারারাতের ইবাদতের সমান সওয়াব দান করেন। যে কোনো জায়গা থেকে একশো আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে। চার নম্বর আমল হল, যে ব্যক্তি বিছানায় এলেন এই উদ্দেশ্যে যে তিনি উঠে ইবাদত বন্দি করবেন, কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে ইবাদত বন্দি করার সুযোগ পাননি, ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে। এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন, তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালাত আদায় করবেন, শুধুমাত্র এই তার সদিচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ সুবহানাতালা তাকেও সারারাত জেগে যেভাবে তিনি নিয়ত করেছিলেন জেগে ইবাদত করবেন, সেভাবে আল্লাহ সুবহানাতালা ইবাদতের সওয়াব তাকে দান করবেন। আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ সুবহানাতায়ালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল। প্রিয় দর্শক, এছাড়াও রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়াম এবং দিনে কিয়াম অর্থাৎ রাতের রোজা এবং দিনে ইবাদত বন্দি করার সওয়াব এনে দেয়।
কিছু কিছু আমল, তার মধ্যে থেকে একটি হল উত্তম আচরণ, উত্তম ব্যবহার, সুন্দর আখলাক। আরেকটি হল ইয়াতিম এবং বিধবা, এই সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে, পরিশ্রম করে, তাদের কল্যাণে যারা কাজ করে। তৃতীয়ত হল জুমার সালাতের, জুমার দিনের যত আদব আছে, যত সুন্নাহ আছে, সেগুলাকে যারা ফলো করেন এবং মেনে চলেন। আর চতুর্থত হল আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারির কাজ করেন, একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সুবহানাতায়ালা রাত জেগে ইবাদতের সওয়াব দান করে থাকেন। প্রিয় দর্শক, অতএব আমরা এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও রমাদানুল কারিমের শেষ দশকে রাত জেগে ইবাদতের সওয়াব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি। তবে বলাই বাহুল্য সারারাত জেগে ইবাদত বন্দেগি করা আর এই সমস্ত আমল আমলের মাধ্যমে শর্টকাট ওয়েতে ইবাদত বন্দেগীর সওয়াব অর্জন করা, দুইটা আসমান এবং জমিন যেরকম তফাতে তার চাইতে বেশি তফাতে এই দুইটার মধ্যে রয়েছে। অতএব আমরা চেষ্টা করব রমাদানের শেষ দশকের প্রতি রাত জেগে ইবাদত বন্দেগি করার। যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সারারাত জেগে ইবাদতের সওয়াব যেন নিজের করে নিতে পারি, লাইলাতুল কদর যেন আমার মিস না হয়, লাইলাতুল কদরের ইবাদতের সওয়াব যেন আমি পেতে পারি। আল্লাহ সুবহানাতালা দেখবেন আমার প্রচেষ্টা, আমার ইচ্ছা, আমার সাধনা, আমার আন্তরিকতা। আল্লাহ সুবহানাতালা আমাদের সকলকে রমাদানের শেষ দশকের প্রতিটি রাত সারারাত ইবাদত করার তৌফিক দান করুন। সেটা যদি আমরা করতে নাও পারি, অন্তত দুধের স্বাদ ভোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে, আন্তরিকতা যেন প্রকাশ হয়। আল্লাহতালা আমাদের সকলকে তৌফিক দান করুন।